বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো শুভ সকাল। আজকের আবার একটা নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আজকে এখন বাজে সাড়ে ছটা, উঠতে একটু দেরি হয়ে গেছে জানো তো, কাজ অনেক পড়ে আছে অনেক। তো চলো দেখি গাছে ফুল আছে কি, আগে একটু ফুল তুলে আনি। আর আজকে বাড়িতে কেউ আসছে বলতে আমার শাশুড়ি, ওরা আসবে, সেটাই তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো। দেখা যাক যতটা পারি। চলো, ফুল আছে গাছে, আহ সব তুলে নিয়েছে, ফুল নেই গাছে, সব তুলে নিয়েছে। এখানে একটা বেল ফুল দেখলাম, কোথায় গেল? এই তো বেল ফুল, বেল ফুল আছে গাছটায়, এই গাছটায় প্রচুর বেল ফুল হয় জানো তো। গাছে ফুল তুলে নিয়েছে, সব ফুল তুলে নিয়েছে আজকে। চলো যাই, কাজকর্ম তো অনেক পড়ে আছে, চলো তারপর আসছি তোমাদের সঙ্গে পরে, ঠিক আছে? আমার মুখ নয়, এখানে সব হয়ে গিয়েছে। এবারে এখানে কাজ সেরে সব কাজ টাজ করে মোটামুটি অবস্থা দেখো, স্নান টান করে চলে এসেছি। এবারে হচ্ছে আমার ছেলে এখন খাবে রুটি, মানে এই আটা মাখছি, ওকে একটু রুটি করে দিই, কারণ নটা সাড়ে নটা বেজে গিয়েছে, ওর খুব জোরে খিদে পেয়েছে। আর ও ওখানে ওই পড়তে বসেছে। রুটিটা করে নিই, চলো রুটিটা করে নিই। রুটিটা করে চা খাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, চলো। ঘড়িতে বাজে এগারো দশটা চল্লিশ, মানে পৌনে এগারোটা বাজতে যায়, আর সবে আমি এখানে চা খেতে বসেছি।
সময় জানি না, জানি তো কি হয়েছে,
এখানে সবে এই চা নিয়েছি আর একটু একটা রুটি বাটার দিয়ে একটু সেঁকেছি।
পুড়ে গেছে বলছে।
না না পড়ে নি রে, আমি ভালো করে করেছি, করে চাটা খাবো। চাটা খাই চলো। আর কন্টিনিউ আমাকে বিরক্ত করছে, কন্টিনিউ।
এখন না, এগারোটার সময় বলছি তো।
রোজ রোজ যাওয়ার কি আছে?
দেখেছি তুমি হয়তো কি হয়েছে।
চলো চাটা খেয়ে নে।
তোমাদের সবাই চা খাওয়া হয়ে গিয়েছে? না, হয়নি।
আমরা দুপুরের পরে সেই যে আমি ভিডিও থেকে বাদ হয়েছিলাম আর তোমাদের দেখাতে পারিনি, কারণ প্রচণ্ড পরিমাণ গরম। আর শাশুড়িরা বললাম যে ওরা আসছে, তো এখন ঘড়িতে বাজে সাতটা। তো চলো ওরা ডক্টর দেখিয়ে, মানে ননদের ছেলেকে ওরা ডক্টর দেখাবে, ওরা ডক্টর দেখিয়ে তারপরে আসবে। তো এখন এখানে রান্না বসিয়েছি, রান্না বসিয়েছি, একটু চিকেন এনেছি, চিকেন করব। আর এখানে ভাত বসিয়েছি, বুঝলে তো, ভাত করছি আর ওই মাংসটা করব। আর ওকে তোমাদের দাদাভাইকে বলেছি, তোমাদের দাদাভাইকে বলেছি রুটি কিনে আনতে। এই যা গরম পড়েছে, এই গরমে রান্না করা যাচ্ছে না সেইভাবে, তো ওই জন্য রুটিটা কিনে আনতে বলেছি আর রান্নাটা করি। আর অনেকেই বলেছো যে আমার শাশুড়িকে তো অনেকেই দেখেছো, তো ওদের ওরা আসুক, ভাসুরা আসবে, এই প্রথম আমার ভাসুর আমার বাড়িতে আসছে। তো দেখি কতটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, সেটুকুই ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো।
ও মা, রান্না হলো?
হ্যাঁ হ্যাঁ হচ্ছে বাবা, এখানে এই চিকেন হবে, চিকেনের এখানে পেঁয়াজটা হচ্ছে, মানে আলু কেটে রেখেছি এখানে, দাঁড়াও ভাজছি, হয়ে যাক, ঠিক আছে? তুমি গিয়ে একটু ওয়েট করো, হয়ে যাবে, যাও। মোটামুটি মাংস কষা হয়ে গিয়েছে, এখনো ওরা এসে পৌঁছায়নি জানো তো, এখনো এসে পৌঁছায়নি, আর সাড়ে আটটার দিকে বাজতে যায়।
তো তারপর এখানে আমার শাশুড়ি এসে গিয়েছে, দেখো ওটা আমার শাশুড়ি, তোমরা সবাই জানো। এখানে ননদের ছেলে, ওকে ডক্টর দেখাতে এসেই ওরা এসেছিলো। আর আস এসেছে না তখন প্রায় সাড়ে নটার দিকে হবে। ওটা আমার ভাসুর এই প্রথম আমাদের বাড়ি এসেছে জানো তো, মানে এত বছর পর। আমরা যাই কিন্তু কোনো দিন আস আসে না, এই প্রথম। তো তারপর সবাই মিলে এখানে একটু বসে চাটা করে দিলাম। তারপর চাটা করে দেওয়ার পরে সবাই মিলে খুব, তারপরে এখানে শাশুড়িরা এসেছে, আর তোমাদের সেটাই দেখাবো কী কী এনেছে। এখানে দেখো পুকুরের জ্যান্ত, এটা কী মাছ একটু তোমরা কমেন্টে আমাকে বলো। তো যেহেতু বিকালে ওরা বেরিয়েছিল, আস্তে আস্তে না মাছগুলো জ্যান্ত ছিল, একটু মানে লাত খেয়ে গিয়েছে, ঠিক আছে? কী মাছ তোমরা কমেন্টে জেনে থাকো বলো। তো গাছের এখানে একটু কলা এনেছে, ওই যে কাঁঠালি কলা, বেগুন, যা হয়েছে গাছের একটু সবজি, তো আমার জন্য সেটাই এনেছিল। আর অনেক মোচা এনেছে জানো তো, মোচাটা বাইরে রেখে দিয়েছিলাম, যেহেতু কালকে শনিবার ছিল, তোমরা জানো বাস্তুতে মোচা রাখতে নেই। আর দুই ভাইয়ে দেখো এতদিন পর একসঙ্গে হয়েছে, দুজনে খুবই মজা মানে করছিল। তারপরে এখানে তোমার দাদাভাইও এসে গিয়েছে, ওরা এখানে টিভি দেখছিল সবাই মিলে একসঙ্গে। এই ছোট্ট একটু সময় না একটু আনন্দের সঙ্গে কাটাতে খুবই ভালো লাগে। তারপরে এখানে রাতের খাবার নিয়ে বসে পড়েছি, এখানে আমি সবাইকে খেতে দিচ্ছিলাম। এখানে আমার ভাসুর ওরা ভাত খাচ্ছিলো, আর আমার ননদের ছেলে রুটি এতটাই ভালোবাসে না, রুটি ছাড়া চলে না। আর আমার শাশুড়ি জানো তো শুক্রবার, সেই জন্য উনি কিছু খায়নি, ওই একটু মুড়ি খেয়েছিল। ভিডিওটি অবশ্যই দেখো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, পাশে থেকেও স্কিপ করো না কিন্তু। দেখাবে নেক্সট কোনো একটি ব্লগ।